আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল Elenga ভাই ভাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক TVS 4V on test এবং ডাবল ডিস্ক, নতুনের মতোই গাড়ি। এই গাড়িটি এইমাত্র সীমিত প্রাইসে গাড়িটি বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,43,000 টাকা। আসসালামু আলাইকুম। বড় ভাই, ভালো আছেন? ভাই, কোথা থেকে আসছেন? কাশতলা থেকে আসছেন। এই যে ভাই ভাই মোটরস থেকে যে গাড়িটি নিয়ে যাচ্ছেন, এই গাড়িটা আপনার পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার এই অনেকটি ভাই ঘাটাইল থানা এবং কাশতলা থেকে আইসা Elenga ভাই ভাই মোটরস থেকে এই 4V গাড়িটি এইমাত্র বিক্রি হয়ে গেল একদম পানির দামে, মাত্র 3000 টাকা লাভে এই গাড়িটি বিক্রি করে দিলাম। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।